সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আজ আমরা আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর 1st unit test অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য গণিত বিষয়ের 2 সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সুবিধার্থে প্রথমে সম্পূর্ণ প্রশ্নপত্র নিয়ে আলোচনা করা হবে, তারপর তার সম্পূর্ণ উত্তর নিয়ে আলোচনা করব। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, পঞ্চম শ্রেণী, বিষয় গণিত, নমুনা প্রশ্নপত্র ও কোষে উত্তর, পূর্ণমান 10, সময় 20 মিনিট। সেট নম্বর 1। এর দাগের প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। 1 গুণিত 4 সমান 4। স্থানীয় মানে বিস্তার করো। 24,312। বিয়ের দাগের প্রশ্ন, 4-এর 15, 7-এর 15, ফাঁকা বাক্সে উপযুক্ত চিহ্ন বসাও। সি এর দাগের প্রশ্ন, 420 মিনিটে কত ঘন্টা হয়? ডি এর দাগের প্রশ্ন, লসাগু কথার পূর্ণ রূপটি লেখো। ই এর দাগের প্রশ্ন, দুটি পরস্পর মৌলিক সংখ্যার গোসাগু কত? এফ এর দাগের প্রশ্ন, 49-এর মৌলিক উৎপাদকগুলি কি কি? এবার দেখো বি এর দাগের প্রশ্ন, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। 2 গুণিত 3 সমান 6। এ এর দাগের প্রশ্ন, মান নির্ণয় করো। 2-এর 9 যুক্ত 1-এর 9 যুক্ত 4-এর 9। বি এর দাগের প্রশ্ন, মানের ঊর্ধ্বক্রমে সাজাও। সি এর দাগের প্রশ্ন, ভাগ প্রক্রিয়ায় গোসাগু নির্ণয় করো। 39 65। ডি এর দাগের প্রশ্ন, দুটি সংখ্যার গোসাগু 5 এবং লসাগু 60, একটি সংখ্যা 15 হলে অপরটি কত? ই এর দাগের প্রশ্ন, কোনো একটি সংখ্যা থেকে 3402 বিয়োগ করলে 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি পাওয়া যায়, সংখ্যাটি কত? এবার দেখে নাও কোষে উত্তর ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো।
এবার দেখো সেট নম্বর 2, একের দাগের প্রশ্ন, প্রশ্নগুলির উত্তর দাও। কয়ের দাগের প্রশ্ন, 0 8 2 3 1 দ্বারা গঠিত 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যাটি কী? ক্ষয়ের দাগের প্রশ্ন, ভাজ্য সমান ড্যাশ গুণিত ড্যাশ যুক্ত ভাগশেষ। গয়ের প্রশ্ন, দুইয়ের গুণনীয়কগুলি কি কি? ঘয়ের প্রশ্ন, স্থানীয় মানে বিস্তার করো, 4009। উঁয়ের দাগের প্রশ্ন, 480 সেকেন্ড সমান কত মিনিট? চয়ের দাগের প্রশ্ন, দুটি মৌলিক সংখ্যার গোসাগু কত? এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। কয়ের প্রশ্ন, গোসাগু নির্ণয় করো উৎপাদক পদ্ধতিতে 22 66। ক্ষয়ের প্রশ্ন, 36,789 দিন সমান কত বছর, কত মাস, কত দিন? গয়ের প্রশ্ন, 3টি ঘন্টা একসাথে বাজার পর যথাক্রমে 15, 20 ও 25 সেকেন্ড অন্তর বাজে, কত মিনিট পরে ঘন্টাগুলো আবার একসঙ্গে বাজবে? এবার দেখো তিনের দাগের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তিনের দাগের কয়ের প্রশ্ন, দেবব্রতবাবু তাঁর 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালান, তার মাসিক খরচ 12,270 টাকা হলে মাসিক আয় কত, মাসিক সঞ্চয় কত? ক্ষয়ের প্রশ্ন, দুটি সংখ্যার যোগফল 828.9 এবং তাদের বিয়োগফল 195.86, সংখ্যা দুটি নির্ণয় করো। এবার দেখে নাও কোষে উত্তর, ভিডিওর স্ক্রিনে দেওয়া হলো।